আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين، أما بعد। যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান সৃষ্টিকর্তা, লালনকারী, পালনকারী আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের শাহী দরবারে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে এই প্রবাসের মাটিতে সারাদিনের নানা কর্মব্যস্ততার শেষে বিশ্রামের এই সময়টুকুকে আল্লাহর দ্বীন শেখার উদ্দেশ্যে ব্যয় করার জন্যে সুযোগ করে দিয়েছেন। এই জন্যে আমরা মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অবনত মস্তকে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, অঞ্চল নির্বিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সর্বশ্রেষ্ঠ আদর্শ শিক্ষক এবং কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে যত মানুষের আবির্ভাব ঘটবে তিনি সকলের জন্যে সর্বশেষ এবং সবচেয়ে অনুসরণীয় অনুকরণীয় মহান আদর্শ হিসেবে, মহান নবী হিসেবে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা এবং উচ্ছ্বাস মিশিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ প্রেম উপস্থিতি সমাজের সাথী বন্ধুগণ, মহাগ্রন্থ আল কোরআন কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা হচ্ছে সূরাতুল হুজুরাত। যদিও কোরআনের প্রত্যেকটি আয়াত মানব জাতির জন্য এক একটি পথের দিশা, এক একটি আলোকবর্তিকা, এক একটি মণিমুক্তা ডায়মন্ড বা তার থেকেও বেশি মূল্যবান, কিন্তু সূরাতুল হুজুরাত একটি অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত সূরা, যেটা ইতিপূর্বে আমরা একাধিক ক্লাসে, যেটা ইতিপূর্বে আমরা ক্লাসের মধ্যে আলোচনা করেছি। তো এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন কিছু দিক নির্দেশনা দিয়েছেন যেগুলো অনুসরণ করলে আমাদের দুনিয়ার জীবন যেমন সুন্দর, সুশৃঙ্খল এবং সুখ সমৃদ্ধপূর্ণ হবে, অনুরূপভাবে আখিরাত হবে আমাদের সৌভাগ্যমণ্ডিত এবং সফল। প্রিয় বন্ধুগণ, এই সূরার প্রথম দিকে আমরা দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কথা আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আগ বাড়িয়ে কোনো কথা বলিও না বা কোনো কাজ করিও না, তাদের অগ্রবর্তী হয়ে তোমরা কোনো সিদ্ধান্ত নিও না।
তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্ববিষয়ে সর্বজ্ঞ। প্রিয় বন্ধুগণ, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, হে ঈমানদারগণ, তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে উঁচু করিও না, তার কণ্ঠস্বরের উপরে তোমরা তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, এবং তোমরা একে অপরের সাথে যেভাবে উঁচু আওয়াজে কথা বলো, তোমরা সেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উঁচু আওয়াজে কথা বলো না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি তোমরা এমনটি করো, অর্থাৎ রাসূলের সামনে যদি তোমরা উচ্চ আওয়াজে কথা বলো, তাহলে তোমাদের নেক আমলসমূহ বরবাদ করে দেওয়া হবে, অথচ তোমরা টেরও পাবে না। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা গত ক্লাসে এ বিষয়ে আলোচনা করেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপরে আওয়াজ উঁচু করার অর্থটা কি। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার সামনে যখন যেতেন, তার সাথে কথোপকথন করতেন, কোনো প্রয়োজনে তাকে ডাকতেন, তাকে সম্বোধন করতেন, তখন তাদের জন্যে এটা জরুরি ছিল যে তারা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বজায় রাখে, তাকে কোনোভাবে যেন কষ্ট না দেয়, উচ্চস্বরে তার সামনে কথা বলে যেন কোনোভাবেই তার বিরক্তির কারণ না হয়, বরং আদব, ভদ্রতা এবং শালীনতা বজায় রেখে নম্র ভাষায়, শান্ত ভাষায়, নিচু স্বরে তার সামনে কথা বলে। কিন্তু সেই জমানা শেষ হয়ে যাওয়ার পরে এখন আমরা যেই জমানায় বসবাস করছি, বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরে পরবর্তী যুগের মানুষদের জন্য এই আয়াতটি কীভাবে প্রয়োগ করা হবে, অথবা আগামীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর বুকে আসবে তারা কিভাবে আয়াতটি প্রয়োগ করবে। প্রিয় বন্ধুগণ, আমরা এর দুইটি উপায় বলেছিলাম। একটি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও পৃথিবীতে নেই, তিনি এই নশ্বর দুনিয়া ছেড়ে অনন্তের পথে পাড়ি জমিয়েছেন, কিন্তু তার আহকাম, তার আদেশ নিষেধ, তার আহ্বান, তার শিক্ষা, এগুলো অদ্যবধি হাদিসের কিতাবে সংরক্ষিত রয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত বইয়ের পাতায় পাতায় সংরক্ষিত থাকবে। তো এখন যখন কোনো মানুষের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস আসবে, আল্লাহ নবী সাল্লাম কোনো কাজ করতে বলেছেন, কোনো আদেশ করেছেন, কোনো নিষেধ করেছেন, কোনো বিষয়ে আহ্বান জানিয়েছেন, কোনো বিষয়ে শিক্ষা দিয়েছেন, কোনো বিষয়ে পরামর্শ বা দিক নির্দেশনা দিয়েছেন, সেই জায়গায় একজন মুক্তিকামী ইমানদারের কর্তব্য হলো ভদ্রতা এবং সেগুলো আমাকে উদ্দেশ্য করেই তিনি বলেছেন। অতএব সেই জায়গায় আমাদের ব্যক্তিগত কোনো চিন্তা ভাবনা, মনোভাব, ইচ্ছা, কামনা বাসনাকে উপস্থাপন করা যাবে না, অন্য কারো বক্তব্যকে তার বক্তব্যের বিপরীতে দাঁড় করানো যাবে না। প্রিয় বন্ধুগণ, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজুরাতের এই ৩ নম্বর আয়াতে আমাদের উদ্দেশ্যে কিছু মানুষের প্রশংসা করেছেন এবং তাদের কি পুরস্কার সেটা উল্লেখ করেছেন, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, ওই সকল মানুষ যারা আল্লাহর নবীর কাছে নিচু স্বরে কথা বলে, আল্লাহর নবীর কাছে নিম্ন আওয়াজে কথা বলে, এদের ব্যাপারে আল্লাহ প্রশংসা করে বলছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, এরাই হচ্ছে সেই সকল মানুষ যাদের হৃদয়গুলোকে আল্লাহ তাআলা যাচাই বাছাই করেছেন, পরীক্ষা করেছেন তাকওয়ার জন্যে। অর্থাৎ এদের অন্তরগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং পঙ্কিলতা মুক্ত করেছেন, যার কারণে তাদের অন্তরে তাকওয়া স্থান পেয়েছে, তারা মুত্তাকি হতে পেরেছে, পরহেজগার হতে পেরেছে। আল্লাহ তাআলা সব অন্তরে তাকওয়া দেন না, সকল হৃদয় আল্লাহ ভীতি, তাকওয়া, পরহেজগারি থেকে ধারণ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হৃদয়গুলোকে পরীক্ষা নিরীক্ষা করেন, যাচাই বাছাই করেন যে কোন অন্তরটা তাকওয়া ধারণে সক্ষম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন, যারা আল্লাহ নবীর কাছে নিম্ন স্বরে কথা বলে, আদব এবং শালীনতা রক্ষা করে, তার আওয়াজের উপর আওয়াজ উঁচু করে না, তাদের অন্তরগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাচাই বাছাই করেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন, পঙ্কিলতা মুক্ত করেছেন তাকওয়ার জন্য। অর্থাৎ তাদের পরিচ্ছন্ন অন্তরে রব্বুল আলামিন তাকওয়া দিয়েছেন, কারণ তাদের সেই হৃদয়গুলো তাকওয়া ধারণে উপযোগী হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকওয়ার ব্যাপারে বলেছেন, আত-তাকওয়া হা হুনা ওয়া আশারা ইলা সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকওয়া বা পরহেজগারিতার যে বিষয়টি, সেটি মূলত এই জায়গাতে রয়েছে। মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বুকের দিকে ইঙ্গিত করলেন। মানুষের অন্তর হচ্ছে আল্লাহ ভীতির জায়গা। একজন মানুষের মধ্যে কতটুকু আল্লাহ ভীতি রয়েছে, তাকওয়া বা পরহেজগারিতা রয়েছে, এটা সে এই জায়গা থেকে উৎসারিত হয়। হৃদয়ে যদি তাকওয়ার বীজ রোপিত হয়, তাহলে এর ফল দেখা যায় শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে। সেই তাকওয়ার বহিঃপ্রকাশ ঘটে তার চক্ষুদ্বয়, তার হস্তদ্বয়, তার পদযুগল, তার চিন্তা ভাবনা, তার কথাবার্তা, তার শ্রবণ, তার চলাফেরা, তার অ্যাক্টিভিটিস, তার পারিবারিক, সামাজিক, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা সকল ক্ষেত্রে এই তাকওয়ার বহিঃপ্রকাশ ঘটে। ঠিক না বেঠিক? তাকওয়া এর কেন্দ্রবিন্দু হচ্ছে অন্তর। এই জন্যে আল্লাহ তাআলা এখানে বলেছেন যে যারা নবীর শানে সম্মান, ভদ্রতা, শালীনতা বজায় রাখে, তার সামনে উঁচু আওয়াজে কথা বলে না, বরং কথা বলার সময় নিম্ন স্বরে কথা বলে, আল্লাহ তাআলা তাদের অন্তরগুলোকে আগে পরীক্ষা নিরীক্ষা করেছেন, যাচাই বাছাই করেছেন, এগুলোকে পঙ্কিলতা মুক্ত করেছেন তাকওয়ার জন্যে। এরপরে তারা তাকওয়াবান হতে পেরেছে, যার কারণে তারা আল্লাহ নবীর এই সম্মান বজায় রাখতে সক্ষম হয়েছে। প্রিয় বন্ধুগণ, অন্তরে যে তাকওয়ার বিষয়টি আমরা আরেকটু বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ বিষয়ে কি বলেছেন? আলা ইন্না ফিল জাসাদি লামুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। যে তোমাদের শরীরের মধ্যে এমন একটি মাংসপিণ্ড রয়েছে, সেটা যদি সংশোধিত হয়ে যায় তাহলে তোমাদের পুরো দেহসত্তা সংশোধিত হয়ে যাবে, তোমাদের বডির অন্যান্য সকল পার্ট ঠিক হয়ে যাবে যদি অন্তরটা ঠিক থাকে। আর এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমাদের পুরো শরীর নষ্ট হয়ে যাবে। সেই জিনিসটার নাম কি? সেই জিনিসটার নাম হলো কালব, মানে অন্তর। সেই জিনিসটার নাম কি? কালব বা অন্তর। প্রিয় বন্ধুগণ, কালবকে এই জন্যই কালব বলা হয়েছে যে কালব শব্দের অর্থই হলো পরিবর্তন, চেঞ্জ। আসলে মানুষের অন্তরগুলো পরিবর্তনশীল। এই জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরে পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের উপরে অবিচল রাখুন। ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কলবি আলা তাআতিক, হে অন্তরের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার আনুগত্যের উপরে পরিচালিত করুন। কুলুবুল ইবাদ বাইনা আসাবি'র রহমান ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা, বান্দার অন্তরগুলো আল্লাহর আঙ্গুলের মাঝে থাকে, তিনি যেভাবে চান সেভাবে সেগুলো পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। এই জন্যে এই অন্তরটাকে যদি আমরা সংশোধন করতে পারি, এই অন্তরের মধ্যে যদি তাকওয়ার বীজ বপন করতে পারি, তাহলে আমাদের সব কিছুই সংশোধিত হয়ে যাবে। আর এই অন্তরটা যদি নষ্ট হয়ে যায়, অন্তর থেকে যদি তাকওয়া এবং পরহেজগারিতা উঠে যায়, তাহলে আমাদের সব কিছুই ধ্বংস হতে বাধ্য। এই জন্য শয়তানের টার্গেট কিন্তু আমাদের এই হেডকোয়ার্টার আক্রমণ করা। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে শয়তান মানুষের এই বুকের মাঝে আক্রমণ করে, মানে তার অন্তরে অ্যাটাক করে। অন্তর হচ্ছে একটা শরীরের হেডকোয়ার্টার, রাজধানী।
রাজধানী যদি শত্রু দখল করে নিতে পারে তাহলে দেশটাকে দখল করা খুবই সহজ, ঠিক না বেঠিক? রাজধানী যদি সংরক্ষিত থাকে তাহলেও কিন্তু যুদ্ধ চলবে, কিন্তু রাজধানী যদি আক্রান্ত হয়ে যায়, শত্রু দখল করে নেয়, তাহলে কিন্তু সব কিছুই শেষ। তো আমাদের মূল হেডকোয়ার্টার রাজধানী কিন্তু অন্তর। শয়তান কিন্তু এই জায়গাতেই বারবার অ্যাটাক করে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই জন্য আমাদের অন্তরকে সংরক্ষণ করার চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভীতি, হারাম থেকে দূরে থাকা, এগুলোর মাধ্যমে আমাদের অন্তরকে কি করতে হবে? সংরক্ষণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, তো একজন মানুষ যখন তাকওয়াবান হয়ে ওঠে, পরহেজগার এবং আল্লাহ ভীতির সজ্জায়, আল্লাহ ভীতির অস্ত্রে নিজেকে সজ্জিত করতে পারে, তখন অন্তরটা একটি সংরক্ষিত দুর্গে পরিণত হয়। শয়তান যতই আক্রমণ করুক সেই দুর্গ পর্যন্ত পৌঁছতে পারে না। আর যখনই আমরা আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যাই, পাপাচারে জড়িয়ে পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলোকে লঙ্ঘন করতে থাকি, শয়তান কিন্তু আমাদের সেই দুর্গে প্রবেশ করে আমাদেরকে শেষ করে দেয়। প্রিয় বন্ধুগণ, এই জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আমাদের অন্তরের প্রতি যত্নশীল হওয়ার নির্দেশ দিয়েছেন। তো প্রিয় বন্ধুগণ, একজন মানুষ যখন আল্লাহ নবীর আদেশ নিষেধগুলোকে মেনে চলবে, তার সুন্নাতের প্রতি যত্নশীল হবে, তার হাদিসগুলোর প্রতি সম্মান প্রদর্শন করবে, নিজের ইচ্ছা, ব্যক্তিগত চাহিদা, কামনা বাসনা, প্রবৃত্তি সব কিছুর উপর রাসূলের হাদিসকে সম্মান দিবে, রাসূলের ভালোবাসাকে অগ্রাধিকার দিবে, অটোমেটিকভাবেই সেই অন্তরটা সুরক্ষিত দুর্গে পরিণত হবে। সেখানে শয়তানের আক্রমণ পৌঁছতে সক্ষম হবে না। প্রিয় বন্ধুগণ, অনুরূপভাবে সকাল সন্ধ্যা যখন আমরা দোয়া পড়ব, জিকির আজকারগুলো করব, এর মাধ্যমে আমরা নিজেদেরকে সংরক্ষণ করবো, আমাদের অন্তরগুলোকে সংরক্ষণ করব। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে যারা রাসূলের কাছে নিম্ন স্বরে কথা বলে, অর্থাৎ তার বক্তব্যের উপরে নিজেদের আওয়াজকে উঁচু করে না এবং অন্যান্য মানুষের সাথে যেভাবে উচ্চ আওয়াজে কথা বলে, আল্লাহ নবীর সাথে সেভাবে কথা বলে না, তাদের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার ঘোষণা করেছেন।
লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, এদের জন্য রয়েছে মাগফিরাত তথা ক্ষমা এবং মহাপুরস্কার। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি বিষয় উল্লেখ করেছেন। একটা হচ্ছে যারা আল্লাহ নবীর শানে নিম্নস্বরে কথা বলেন, তাদের পরিচয় দিয়ে বলছেন যে তারা হচ্ছে ওই সমস্ত লোক যাদের অন্তরগুলোকে আল্লাহ তাআলা যাচাই বাছাই করেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং তাদের অন্তরে তাকওয়া ঢেলে দিয়েছেন। এদের পুরস্কার হচ্ছে দুইটি, একটা হচ্ছে মাগফিরাত, আর একটা হচ্ছে মহাপুরস্কার। মাগফিরাত মানে ক্ষমা, আর আজরুন আযীম মানে পুরস্কার, মহাপুরস্কার। দেখেন, কোনো অপরাধী যখন অপরাধ করে তখন পুলিশ বা প্রশাসন তার ব্যাপারে তার অপরাধটা লিপিবদ্ধ করে এবং তার বিরুদ্ধে মামলা দায়ের করে, তাকে আদালতে ওঠানো হয়, বিচার হয়। অনেক সময় সে তার ভুল স্বীকার করে, আদালত যদি মনে করে যে না তাকে ক্ষমা করে দেওয়া যায়, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হয়, অঙ্গীকার না মানিয়ে ক্ষমা করে দেওয়া হয়, অথবা তাকে কিছুদিন শাস্তি দেওয়ার পরে তার অপরাধ মোচন হয়েছে বলে মনে করে তাকে ছাড় দেওয়া হয়। এতটুকুই। এটার জন্য সে কোনো পুরস্কার পায়? পুরস্কার পায় না, সে অতিরিক্ত কিছু পায় না। সে অপরাধী হিসেবে গণ্য ছিল, হয় তাকে ক্ষমা করে দেওয়া হলো অথবা শাস্তি দেওয়ার পরে ছাড় দেওয়া হলো, কিন্তু এর জন্য এক্সট্রা কোনো পুরস্কার থাকে না। কিন্তু রব্বুল আলামিনের অনুগ্রহ দেখেন, যার হৃদয়ে আল্লাহ ভীতি থাকে, আল্লাহ নবীর আদেশ নিষেধগুলোকে মেনে চলে, আল্লাহ নবীর প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন করে, তার আওয়াজের আওয়াজ উঁচু করে না, বরং সেখানে শালীনতা এবং ভদ্রতা বজায় রেখে নিম্নস্বরে কথা বলে, তাদের গুনাহ খাতাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মোচনই করবেন না, মানে তার অপরাধ থেকে তাকে শুধু মুক্তি দিবেন না, বরং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেছেন যে মহাপুরস্কার বলতে কি বোঝানো হয়েছে? এই যে মহাপুরস্কার বলা হলো, এই মহাপুরস্কার দ্বারা কি উদ্দেশ্য? কে বলবেন? জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাতের থেকে মহাপুরস্কার আর কিছু হতে পারে? এর থেকে বড়, এর থেকে মর্যাদাপূর্ণ পুরস্কার আর দ্বিতীয়টি নেই। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো ব্যাপারে ঘোষণা করেন যে তার জন্য রয়েছে মহাপুরস্কার, তখন বুঝে নিতে হবে যে সেটি হচ্ছে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। অতএব সাথী বন্ধুগণ, যারা তাকওয়া অবলম্বন করে এবং আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলে, রাসূলের নিষেধগুলোকে মেনে চলে, আদেশ নিষেধ মেনে চলে, যারা তাকওয়া অবলম্বন করে তথা আল্লাহর আদেশ এবং নিষেধগুলো মেনে চলে, আল্লাহর নবীর আদেশ এবং নিষেধগুলো মেনে চলে, তাদের জন্য রব্বুল আলামিন দুইটি সুসংবাদ দিয়েছেন। একটি হচ্ছে তার গুনাহগুলোকে মোচন করা হবে, মানে তার অপরাধ থেকে তাকে মুক্তি দেওয়া হবে, পাশাপাশি তাকে মহাপুরস্কারে ভূষিত করা হবে। আর সেই পুরস্কারের নাম কি? মুমিন জীবনের চূড়ান্ত এবং অভীষ্ট লক্ষ্য উদ্দেশ্য চিরশান্তির জান্নাত। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর মাগফিরাত পেতে চাই, আল্লাহ তাআলার কাছে আমরা পুরস্কার নিতে চাই। আমরা চাই কি না? যদি এই পুরস্কারে আমরা ভূষিত হতে চাই, আমরা আল্লাহর মাগফিরাতের এই সুসংবাদ গ্রহণ করতে চাই, তাহলে আমাদেরকে এই আয়াতে কারিমার বাস্তবায়ন ঘটাতে হবে। আল্লাহ এবং তার রাসূল যখনই কোনো আদেশ করবেন তখন বিনা প্রশ্নে ব্যক্তিগত তাকওয়ার অর্থ হচ্ছে যে তুমি তোমার মাঝে এবং জাহান্নামের আগুনের মাঝখানে একটা পার্টিশন বা প্রতিবন্ধক দাঁড় করিয়ে দিবে, একটা প্রাচীর দাঁড় করিয়ে দিবে দুইটি কাজের মাধ্যমে। এক নম্বর কাজ হচ্ছে বিফিল আওয়ামের, আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা, ওয়া তারকিন নাওয়াহি, এবং নিষেধগুলো থেকে দূরে থাকা। এই দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহ এবং রাসূলের আদেশগুলো যদি মেনে চলো এবং তাদের নিষেধগুলো থেকে যদি দূরে থাকো, তাহলে তুমি জানো তোমার মাঝখানে এবং জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর, একটা পার্টিশন, একটা শক্ত প্রতিবন্ধকতা দাঁড় করিয়ে দিলে। এই জিনিস নামই হচ্ছে কি? তাকওয়া। এই জিনিসের নামই হচ্ছে তাকওয়া। আল্লাহর কাছে দোয়া করবো রব্বুল আলামিন যেন এই আয়াতের আলোকে আমাদেরকে রাসূলের প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন, রাসূলের হাদিসের প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন এবং সেগুলোকে বাস্তব জীবনে প্রতিফলন ঘটানোর তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমরা যেন তাকওয়াবান হতে পারি, আল্লাহ ভীতি হৃদয়ে জাগ্রত রেখে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, পড়ি আল্লাহুম্মা আমিন। তবেই আমরা আল্লাহ তাআলার এই দুইটি সুসংবাদ পেয়ে নিজের জীবনকে ধন্য করতে পারবো। একটি হচ্ছে মাগফিরাত তথা ক্ষমা এবং অপরটি হচ্ছে মহাপুরস্কার তথা চিরশান্তির জান্নাতে প্রবেশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করে নিন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।